আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আরেকটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সামনে রমজান মাস, আর রমজান মাসের কাজ সংক্ষেপ করার জন্য আমরা গৃহিণীরা কিন্তু বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে থাকি। আর সেই পদ্ধতিটার মধ্যে আমি মনে করি পেঁয়াজ কাটাটা কিন্তু সবচেয়ে কঠিন একটা কাজ, যেটা অনেকটাই সময় লেগে যায়। তাই রমজানের আগে যদি এই কাজটা আমরা করে থাকি তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো এখানে কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, আর আমি এই পদ্ধতিতে কিন্তু বছরের জন্য আমি পেঁয়াজ কুচি করে রাখি, যেটা আমার কাজকে অনেকটাই সহজ করে দেয়। তো এভাবে কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ একসাথে ছুলে নিয়েছি। তো ছুলে আমি একটু ক্লিন করে নিয়েছি। এখন আমি টিস্যু দিয়ে এখান থেকে কিন্তু আমি প্রত্যেকটা পানি নিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজের মধ্যে যেন কোনোভাবে পানি না থাকে, তাহলে কিন্তু পেঁয়াজটা ঝরঝরা থাকবে আর এখানের মধ্যে বরফের পরিমাণটা কিন্তু কমই থাকবে একদম। সেই জন্য আমি এভাবে কিন্তু টিস্যু দিয়ে একটা একটা করে কিন্তু আমি সবগুলো থেকে এভাবে পানিগুলো নিয়ে নেব আর একটু পাঙ্খার বাতাসও শুকিয়ে নেব। তো এই তো আমি কিন্তু এখানে কিন্তু কুচি করে কিন্তু আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। তো আমি দুই পদ্ধতিতে কিন্তু পেঁয়াজ কাটবো, আর দুটো পদ্ধতি কিন্তু আমি আপনাদের সামনে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এই তো এদিকে আমার আপা কিন্তু কুচি কুচি করে পেঁয়াজ কাটতেছে। তো এই তো এভাবে কিন্তু আমি সবগুলো পেঁয়াজ কেটে নেব। তো এইভাবে আমি সবগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই তো প্রিয় আপুরা, এই তো মোটামুটি কিন্তু আমার কুচি পেঁয়াজ করা শেষ। আর আসলে কুচি পেঁয়াজটাই কিন্তু আমাদের একটু বেশি লাগে, যেহেতু বিভিন্ন ভাজাতে, তারপর হচ্ছে যে রান্নাতে কিন্তু আমরা কুচি পেঁয়াজটাই একটু বেশি ব্যবহার করে থাকি। তো আমি আরেকটা পেঁয়াজ কীভাবে কাটতেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো মোটামুটি এই পেঁয়াজটাতে যেহেতু পানি নেই, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা অনেকটাই কিন্তু ঝরঝরা। আর এই বক্সটাও কিন্তু আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, সে সাথে টিস্যু দিয়েও ক্লিন করে নিয়েছি যাতে এখানে কোনো পানি না থাকে। তো আমি এখন বক্সের মধ্যে পেঁয়াজগুলো রেখে দেবো। আর এভাবে কিন্তু বছর জুড়ে কিন্তু আমরা পেঁয়াজ খেতে পারি। সে সাথে আবার রমজানের জন্য কিন্তু আমাদের সুবিধা হয়ে গেল যে রমজান মাসেও আমরা এভাবে যদি আগে থেকে যদি পেঁয়াজগুলো কেটে রাখি তাহলে কিন্তু অনেকটাই কিন্তু আমরা সময় আমাদের বেঁচে যায়। যেহেতু রমজান মাস আসতেছে, আর রমজান মাস মানে একটা রহমতের মাস, যে মাসে আমরা ইবাদত বেশি করে থাকি আর যেসব কাজগুলোতে আমাদের বেশি সময় লাগে সেগুলো থেকে যদি আমরা আগে থেকে একটু গুছিয়ে রাখি তাহলে কি আমরা রমজান মাসটাকে অনেকটাই কিন্তু সময় দিতে পারি। তো এই তো এভাবে কিন্তু আমি একটু গোল গোল টাইপের কিন্তু আমি পেঁয়াজ কেটে নিয়েছি, তাও কেননা এটা কিন্তু অনেকটাই কিন্তু আমাদের মাংসের জন্য প্রয়োজন হয়। আবার রমজান মাসে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই গোল পেঁয়াজটা কিন্তু আমাদের কাজে লাগে। ব্লান্ডার, বিশেষ করে ব্লান্ডার করে বা আমরা গরুর মাংস, হাঁসের মাংস বিভিন্ন recipe র মধ্যে কিন্তু আমরা এটা দিতে পারি। সেই জন্য আমি এটাকে গোল গোল করে কেটে রাখবো, আর পরবর্তীতে আমি এটাকে ব্লান্ডার করে তারপর আমি বিভিন্ন রান্নার সাথে ব্যবহার করব। তো এই তো এভাবে কিন্তু আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে রেখে দেবো। আর এভাবে শুকনোভাবে যদি আমরা পেঁয়াজটাকে রেখে দিই তাহলে কিন্তু এখানে বরফের যে পরিমাণটা সেটা কিন্তু লাগবে না, এটা ঝরঝরাই কিন্তু থাকবে। তো এই তো মোটামুটি কিন্তু আমার পেঁয়াজগুলো কিন্তু কুচি করা শেষ, আমি অলরেডি বক্সের মধ্যে কিন্তু প্যাকিং করে নিচ্ছি এভাবে। তো এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে সুন্দর করে আমি রেখে দেবো। এভাবে কিন্তু আমরা বছর জুড়ে কিন্তু পেঁয়াজ খেতে পারি। আর এখন তো পেঁয়াজের দাম একেবারেই কম, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটাই কিন্তু সংরক্ষণ করতে পারি। কেননা যখন পেঁয়াজের সিজন থাকবে না তখন কিন্তু অনেকটা দাম বেড়ে যাবে, আর যখন সিজনটা দেখা যাচ্ছে এখন পেঁয়াজের সিজন, এখন কিন্তু দামটা কম। তো এই সুযোগে কিন্তু আমরা ফ্রোজিং করে কিন্তু পেঁয়াজ বছর জুড়ে খেতে পারি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।